আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ২০২৪-২৫ সালে ১০ থেকে ২০তম গ্রেডে আসা চাকরির পরীক্ষার প্রশ্ন ও উত্তর। চাকরির সাধারণ জ্ঞান GK কুইজ, আমাদের পর্ব হচ্ছে এটা এক। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উত্তর হচ্ছে ১৬ই ডিসেম্বর ১৯৭১ সাল। লোকশিল্প জাদুঘর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ। বায়ু কি পদার্থ? বায়ু একটি মিশ্র পদার্থ। অগ্নিস্বর কোন জেলার জাত? কলা। কলা হচ্ছে অগ্নিস্বর জাত। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP এর প্রধান পদ কোনটি? প্রশাসক। UNDP এর প্রধান পদ হচ্ছে প্রশাসক। আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? ১৯৪৫ সালে আরব লীগ প্রতিষ্ঠিত হয়। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর শিক্ষক কে ছিলেন? শীলভদ্র। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? ৭৮.০১% বা ৭৮.১%। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। কোনটি অ্যান্টিবায়োটিক? উত্তর হচ্ছে পেনিসিলিন। পেনিসিলিন হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। কোনটিকে চুম্বকে পরিণত করা সম্ভব? উত্তর হচ্ছে ইস্পাত। ইস্পাতকে চুম্বকে পরিণত করা যায়। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্য রশ্মি। ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? উত্তর হচ্ছে ১৭৮৯ সালে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে কবি নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে? ১৯৭৪ সালে। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।